একদিন রমজানে রাত দুইটার দিকে আমেরিকা থেকে এক যুবক আমাকে ফোন দিছে। ফোন দিয়ে হুজুর আপনার জন্য হাদিয়া বারো হাজার টাকা সে আমার জন্য কি দিল? আমি এটা কেন দিলেন বলেন? হুজুর আমি ঘরে গেছি, আমার ছয় সাত বছরের মেয়ে বাচ্চা আছে, ও আমাকে বলতেছে আব্বু আজকে কি তুমি জান্নাতে ঘর বানিয়েছ? আমি বুঝি নাই মানে। কয় হুজুর বলছে, ওই মোবাইলে আমার বয়ান লাগাইছে তার মা, হুজুর বলছে দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে বাড়ি হয়, আমি আজকে টোয়েন্টি বার পড়ে টু ঘর বানিয়েছি। কি আমি আজকে বিশ বার পরে দুটো ঘর ঘর বানিয়েছি, তুমি আজকে কয়টা বানিয়েছ? কি ভাই? এজন্য ইস্তেগফার হলো মুছুনি। বলো ইস্তেগফার কি? মুছুনি। এটা দিয়ে মুছে দিবে, এটা দিয়ে কি দিবে? মুছে দিবে। বারহাল কথা আমার দূর চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার ভালোবাসায়, আর রহমানির রহিম, আপনার রহমতের আশায়, মালিক ইয়াউমিদ্দিন, আপনার আযাবের ভয়ে, ইয়াকা না'বুদু, আমি জিকির করছি, আমি নামাজ পড়ছি, আমি রোজা রাখছি, আমি যাকাত দিচ্ছি, আমি হজ করছি, আমি উমরা করছি, আমি চোখের হেফাজত করছি, আমি কানের হেফাজত করছি, আমি দামাগের হেফাজত করছি, আমি হাতের হেফাজত করছি, আমি পায়ের হেফাজত করছি, আমি লজ্জাস্থানের হেফাজত করছি, আমার জোয়ানের হেফাজত করছি, সমস্তগুলো আমি আমি করি, সমস্তগুলো আমি করব, সমস্ত হেফাজত করি, সমস্ত হেফাজত করব, শুধুই আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। তাহলে আয়াত শিখছি কয়টা বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার ভালোবাসায়, আপনার ভালোবাসায়, আবার বলেন আপনার ভালোবাসায়, আর রহমানির রহিম, আপনার রহমতের আশায়, আপনার রহমতের আশায়, মালিক ইয়াউমিদ্দিন, আপনার আযাবের ভয়ে, ইয়াকা না'বুদু, আমি আপনার নামাজ পড়ছি। সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন, যদি কোনো মানুষ নামাজের প্রতি রুকনে এই তিনটা কথাকে একবার করে মনে করে, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে, আবার রুকুতে আবার মনে করে, সেজদাতে আবার মনে করে, তাশাহুদে আবার মনে করে, দিনেও মনে করে, রাতেও মনে করে, বারবার মনে করে, বারবার মনে করে, রব্বে করিম তাকে কি পরিমাণ ভালোবাসবেন। সুবহানাল্লাহ। কি ভাই, আর রব যদি ভালোবাসে তার কিসের অভাব হবে আর? তাহলে কয়টা জিনিস শিখলাম আজকে? কি কি? আল্লাহর ভালোবাসা দুই নাম্বার, আল্লাহর রহমতের আশা তিন নাম্বার।